আমার কোনো অ্যাড্রেস ছিল না, আমার কোনো পরিচিতি ছিল না। আজ থেকে আরো 37 বছর পরে একটু খেয়াল করেন তো, এখন তো 37 আছে দুনিয়ার কাজ বলেন তো, আপনার দাদার জন্য, আপনার নানার জন্য, তো আপনাকে লাগে কেন? আপনাকে লাগে? লাগে না তো আমাকে। আমি হিন্দুনিয়া, একদিন কিছুই ছিলাম না। টিনের ঘর যাদের থাকে, মনে আছে কিনা জানি না আপনাদের, ওই টিনের চালে যদি ছিদ্র থাকে, শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে, তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে। মনে পড়ে? টিনের চালে ছিদ্র, চিকন এই ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশ্মি নিচে পড়ে। তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে। এটা আবার অন্য জায়গায় দেখা যায়, এমনি দেখা যায় না, কিন্তু ওইটার কাছে আলো ঘরের ভিতরে ঢুকে। মনে পড়ে? টিনের চালে ছিদ্র, চিকন এই ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশ্মি নিচে পড়ে। তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে। এটা আবার অন্য জায়গায় দেখা যায়, এমনি দেখা যায় না, কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে, এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধূলিকণা, ডাস্ট। আমার বর্তমানে বয়স চলে 36, 36,
ঘুরে বেড়ায়। আল্লাহ বলে এইটার নাম হচ্ছে যাররা।
তো আজ থেকে 37 বছর আগে আমি কি ছিলাম?
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
আমার অস্তিত্বই ছিল না, আমার কোনো নাম ছিল না, আমার কোনো গ্রাম ছিল না, আমার কোনো অ্যাড্রেস ছিল না, আমার কোনো পরিচিতি ছিল না।
এই ডাস্ট ঘুরে বেড়ানো ছোট্ট ধূলিকণা যেটা খালি চোখে দেখা যায় না, এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায়।
আজ থেকে আরো 37 বছর পরে একটু খেয়াল করেন তো, এখন তো 37, আরো 37 ধরেন বাঁচলাম।
এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায়। আল্লাহু আকবার।
তিনি তার বান্দার উপর জুলুম করেন না।
এরপরে
আমি হিন্দু নিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই।
জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন, আজকে হারাম করেছেন।
আমাদের জন্য কি করেছেন? কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো? আপনার দাদার জন্য, আপনার নানার জন্য?
এবং বিষ্ণু ইসা ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন। তিনি বলেছেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুবিকাহু মিন সাবঈ আরাদিন।
তো আপনাকে লাগে কেন? আপনাকে লাগে? লাগে না তো আমাকে।
কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায়, এক বিঘত ছিলেন তো,
আমি হিন্দুনিয়া, একদিন কিছুই ছিলাম না। টিনের ঘর যাদের থাকে, এই যে আমার এই আঙ্গুল থেকে এই আঙ্গুলটা, এটা টান টান করলে যতটুকু জায়গা, এটার বলে এক চালে যদি ছিদ্র থাকে শীতের দিন, হ্যাঁ, মান যালামা কিদা শিবর, বিষ্ণু বলেন এই এক শিবর, এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায়, কিয়ামতের দিন তুবিকা আলাইহি সাবউ আরাদিন, এই সাত জমিনকে আল্লাহ তাআলা তার ঘাড়ে চাপাবে, চিকন এই ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশ্মি নিচে পড়ে।
মনে আছে কিনা জানি না আপনাদের, ওই টিনের বিঘত শিবের, আরবিতে বলে শিবের, টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে। মনে পড়ে? টিনের চালে ছিদ্র, খা এবার খা।
তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে।
অন্যের জমি খাওয়ার এত শখ ছিল, এবার সাত জমিন ঘাড়ে কর।
এটা আবার অন্য জায়গায় দেখা যায় কিয়ামতের ময়দানে, কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে, এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধূলিকণা, ডাস্ট।
এমনি দেখা যায় না, আপনার চেহারাটা বিশাল আকৃতির করা হবে, এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে। এজন্য আমরা অন্যের রাইটস, অধিকার যেন নষ্ট না করি, কারো উপর যেন জুলুম না করি, কোনোভাবেই না।
ঘুরে বেড়ায়। আল্লাহ বলে এইটার নাম হচ্ছে যাররা।
আমরা নানাভাবে এই জুলুমটা করি।
ফামান ইয়ামাল মিসকালা
আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি, বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি, হ্যাঁ, নিজের ভাই আরেক ভাইকে, আপন ভাই ভাইকে বঞ্চিত করে, জুলুম করে।
এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধূলিকণা যেটা খালি চোখে দেখা যায় না, এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায়। এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায়।
এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো?
আল্লাহু আকবার। তিনি তার বান্দার উপর জুলুম করেন,
কিয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় হিসেব দিতে হবে।
জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন, আমাদের জন্য কি করেছেন?
আর এই জালিমদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
হারাম করেছেন। এবং বিষ্ণু ইসা ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন।
এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন, ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না।
তিনি বলেছেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুবিকাহু মিন সাবঈ আরাদিন। কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমিন খায়, এক বিঘত চিনেন তো?
আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয়।
এই যে আমার এই আঙ্গুল থেকে এই আঙ্গুলটা, এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘত।
বিষ্ণু বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো, খবরদার।
শিবর, আরবিতে বলে শিবর।
কারণ ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
হ্যাঁ, মান যালামা কিদা শিবর। বিষ্ণু বলেন এই এক শিবর, এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায়, কিয়ামতের দিন তুবিকা আলাইহি সাবউ আরাদিন, এই সাত জমিনকে আল্লাহ তাআলা তার ঘাড়ে চাপাবে।
দোয়া করলেই ওটা আরশে যেয়ে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা,
খা এবার
কেউ কেউ বলে 70,000 নূরের পর্দা। এই 70,000টা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত না, কিন্তু অসংখ্য অন্যের জমি খাওয়ার এত শখ ছিল, এবার 7 জমিন ঘাড়ে কর।
খা। অগণিত পর্দা, এবং পর্দাও এটা নূরের পর্দা।
আচ্ছা বলেন তো, কিয়ামতের ময়দানে আপনার দেহটা বিশাল আকৃতির করা হবে, এই 7 জমিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে।
জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই?
পর্দা লাগাই, পর্দাটা কিসের তৈরি?
এজন্য আমরা অন্যের রাইটস, অধিকার যেন নষ্ট না করি, কারো উপর যেন জুলুম না করি, কোনোভাবেই না।
মোটা কাপড়ের, যাতে করে ওই আলো না আসে, কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা, ওই পর্দাটা কিসের?
আমরা নানাভাবে এই জুলুমটা করি।
নূরের আলো। ওনার পর্দাই আলো দিয়ে তৈরি।
আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি,
সুবহানাল্লাহ বললেন না? বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি, হ্যাঁ, নিজের ভাই আরেক ভাইকে, আপন ভাই ভাইকে বঞ্চিত করে, জুলুম করে।
বিষ্ণু বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদোয়াকে ভয় করো। ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। কেউ যখন মজলুম হয়ে কেঁদে বদদোয়া করে, তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না।
এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো?
বদদোয়া করছে ডাইরেক্ট কবুল, আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় হিসেব দিতে হবে।
কিয়ামতের দিন খবরদার আমার পেনাঙ্গের ভাইয়েরা, আমরা যেন জালিম না হই।
আর এই জালিমদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
In its any form, operation, in its any form, যেই কোনো ভাবে, যেই কোনো ক্ষেত্রে, যে কোনো ধরনের হতে পারে জুলুম।
এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন, ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না।
কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন, বন্টন নীতিতে ঠকালেন, হ্যাঁ, জমি মেরে দিয়ে ঠকালেন, আমানত মেরে দিয়ে ঠকালেন, ইন it's any form, যদি জুলুম করে থাকেন, খবরদার, মজলুমের কান্না কখনো বৃথা যায় না।
আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয়। বিষ্ণু বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো, খবরদার। কারণ ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
মজলুমের কান্না কখনো বৃথা যায় না।
দোয়া করলেই এটা আরশে যে কবুল হয়ে যায়।
জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে।
আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা আছে। জীবনের কোনো না কোনো সময় এর প্রায়শ্চিত্ত করে আপনাকে মরতে হবে।
কেউ কেউ বলে 70,000 নূরের পর্দা, 70,000টা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত না, কিন্তু অসংখ্য পর্দা, এবং পর্দাও এটা নূরের পর্দা।
তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে?
আচ্ছা বলেন তো, জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই?
কারণ ইন্নাল্লাহ লা ইউহিব্বুল যালিমিন, আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না। তাহলে জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে?
পর্দা লাগাই। পর্দাটা কিসের তৈরি?
হ্যাঁ, কোনো সম্পর্ক আছে?
মোটা কাপড়ের, যাতে করে ওই আলো না আসে।
তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না।
কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা, ওই পর্দাটা কিসের?
এক নাম্বার, প্রথমটা কি ছিল?
নূরের আলো।
ওনার পর্দায় আলো দিয়ে তৈরি।
সীমা লঙ্ঘনকারী, লিমিট যে ক্রস করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন।
সুবহানাল্লাহ বললেন না? বিষ্ণু বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদোয়াকে ভয় করো।
দুই নাম্বার কি জানলাম? হ্যাঁ, জালিম, কেউ যখন মজলুম হয়ে কেঁদে বদদোয়া করে, তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না।
ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, অত্যাচারী, অপ্রেসর, অপ্রেসরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম।
বদদোয়া করছে ডাইরেক্ট কবুল। খবরদার, আমার পেনাঙ্গের ভাইয়েরা, আমরা যেন জালিম না হই।
আজকের এই কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন তো সবাই নো।
এই limit cross আর জুলুম in its any form, যেই কোনো ভাবে, যেই কোনো ক্ষেত্রে, যেই কোনো ধরনের হইতে পারে জুলুম।
In its any form, operation, চলে গেছে, খালাস। এবার 3 নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন। 3 নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না,
কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন, বন্টন নীতিতে ঠকালেন, হ্যাঁ, জমি মেরে দিয়ে ঠকালেন, আমানত মেরে দিয়ে ঠকালেন, ইন it's any ফর্ম যদি জুলুম করে থাকেন, অহংকার আছে?
অহংকারী। আমাদের তো অহংকার টহংকার নাই না, আছে? খবরদার, কিসের অহংকার বলেন?
মজলুমের কান্না কখনো বৃথা যায় না। টাকা, মজলুমের কান্না কখনো বৃথা যায় না।
আর ক্ষমতার, আর সৌন্দর্যের, আর
জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত করে আপনাকে মরতে হবে।
হ্যাঁ পাওয়ার, সোশ্যাল পাওয়ার।
এই যে অহংকার, কোন বিশ্বাসী কি জালিম হতে পারে?
তাহলে অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল এটা একটা ভয়ঙ্কর খাঁচা।
আমাদেরকে তুমি প্রভু হে, পড়েন আমিন। যালিমিন, আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না।
আচ্ছা, অহংকার করার আমাদের আছে কি বলেন তো?
তাহলে জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, কোনো সম্পর্ক আছে?
আল্লাহ বলে ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি।
তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না।
আমরা দুর্বল, শুধু দুর্বল না, দুর্বলের ঘরের দুর্বল।
এক নাম্বার প্রথমটা কি ছিল? সীমা লঙ্ঘনকারী, লিমিট যে ক্রস করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন।
আমার বাপ ছিল দুর্বল, আমার দাদা ছিল দুর্বল, আমরা 14 গোষ্ঠী কি?
দুই নাম্বার কি জানলাম?
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
হ্যাঁ, জালিম, অত্যাচারী, অপ্রেসর,
আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না, আজকে তো এত লম্বা চূড়া মানুষ আমরা, কিছুই ছিলাম না।
অপ্রেসরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে। আওয়াজ করে বলেন তো সবাই নো।
আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, তুমি কিছু ছিলা একটা সময়, কিছুই ছিল না, উল্লেখ করার মতো তুমি কিছুই ছিল না।
এই লিমিট ক্রস আর জুলুম নো, চলে গেছে, খালাস। এবার তিন নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন।
অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান, তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম, অহংকারী।
তিন নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না। সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম।
আমাদের তো অহংকার টহংকার নাই না,
9 মাস 10 মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে।
আছে? অহংকার আছে?
কিসের অহংকার বলেন?
দেখেন তো দুনিয়ায় আসার পরে আমাদের অবস্থাটা কি?
টাকার, কাপড় নাই, চোপড় নাই, এভাবে চলে আসছে।
আর ক্ষমতার,
আর আসার সৌন্দর্যের, আর হ্যাঁ পাওয়ার। পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি, এই যে অহংকার, তাও লিকুইড খাবার, এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায়, খালি মুছতে হয়।
সোশ্যাল পাওয়ার, হ্যাঁ, অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হে,
পরে না আমি মেহমান একদিন এসে আদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া।
একটা ভয়ঙ্কর খাঁচা। আচ্ছা, অহংকার করার আমাদের আছে কি বলেন তো?
আছে না নাই? হয়েছে না? হয়েছে না এরকম? আদর করে একটা কোলে নিছেন, এখনই না ডায়াপার আসছে মিয়া, আজ থেকে 10 বছর আগে এগুলো ছিল নাকি?
আল্লাহ বলে ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি। আমরা দুর্বল, শুধু দুর্বল না, দুর্বলের ঘরের দুর্বল।
প্যাম্পাস ডায়াপার ছিল? হ্যাঁ, কাঁথা টাথা নিয়ে কোলে নেওয়া লাগতো, এরপরে দিছে ওদিক দিয়ে, জামা টামা ভিজে শেষ।
আমার বাপ ছিল দুর্বল, আমার দাদা ছিল দুর্বল, আমরা 14 গোষ্ঠী কি?
ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে এরকম বাচ্চারা পেশাব করে দিছে, এরকম হাদিস আছে।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে দিতেন, পেশাব করে।
আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না, আজকে তো এত লম্বা চূড়া মানুষ, কিছুই ছিল না।
তো কার কোলে উঠছে এটাও জানি না, পেশাব করে ভরাই দিচ্ছে, পেশাব পায়খানা করে সয়লাব।
আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, তুমি কিছু ছিলা একটা সময়, কিছুই ছিল না, উল্লেখ করার মতো তুমি কিছুই ছিল না।
লিকুইড দিলে খেতে পারি, শক্ত কিছু খেতে পারি না। এই তো আমি, এই তো আমার ক্ষমতা। যে একজন যে বললেন ক্ষমতার অহংকার, এই তো ক্ষমতাটা তো এতটুকু।
অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান, তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম, সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম।
এরপরে যখন জোয়ান হয়েছে, এখন তো জোয়ান, এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের? হ্যাঁ, কাঁপতে কাঁপতে সব শেষ। একটা ভূমিকম্প, একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না।
9 মাস 10 মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে।
একটা তুফান, রাস্তায় টায়ার পাংচার হলে লাফ দিয়ে উঠি,
দেখেন দুনিয়া আসার পরে আমাদের অবস্থাটা কি, কাপড় নাই, চোপড় নাই, এভাবে চলে আসছি।
ক্ষমতা আমার, আমার নাকি ক্ষমতার অহংকার।
আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খাইতে পারি,
কি দুর্বল আমরা।
তাও লিকুইড খাবার, এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ, কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি না,
মেহমান একজন এসে আদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া, আছে না নাই?
ঠিক কিনা? মশা যে কামড়ায় এটা ধরতে না পারলে কিছু করতে পারি?
হয়েছে না, হয়েছে না এরকম? আদর করে একটা কোলে নিছেন, এখনই না ডায়াপার আসছে মিয়া, আজ থেকে 10 বছর আগে এগুলো ছিল নাকি?
কামড় মাইরা দিছে দৌড়, বললা পোকা একটা যদি কামড় দিয়ে দৌড় দেয় কিছু করতে পারেন?
প্যাম্পাস ডায়াপার ছিল?
তো কিসের কিসের ক্ষমতা আপনার?
হ্যাঁ, কাঁথা টাথা নিয়ে কোলে নেওয়া লাগতো, এরপর দিছে ওদিক দিয়ে যে শেষ।
এরপর আবার যদি 70-80 বছর হায়াত পাই, আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট, আছে না নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলেও এরকম বাচ্চারা পেশাব করে দিছে, এরকম হাদিস আছে।
বয়স যখন 80 হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল, আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা।
আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
খাবার দিলে খাইতে পারি, পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে, এর নাকি আবার অহংকার সাজে, অহংকার সাজে, অহংকার সাজে একজনের।
কার কোলে উঠছে এটাও জানি না, পেশাব করে ভরাই দিচ্ছে। পেশাব পায়খানা করে সয়লাব। লিকুইড দিলে খেতে পারি, শক্ত কিছু খেতে পারি না।
আওয়াজ করে বলতে হবে তিনি কে?
এই তো আমার ক্ষমতা। যে একজন যে বললেন ক্ষমতার অহংকার, এই তো ক্ষমতার অহংকার তো এতটুকু।
3 নম্বরে অহংকার দাম্ভিককে আল্লাহ পছন্দ করেন না। প্রিয় ভাইরা, আল্লাহ বলেন কারুনের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন।
এরপরে যখন জোয়ান হয়েছে, এখন তো জোয়ান, এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের?
আল্লাহ বলেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, কারুন ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক, মুসা আলাইহিস সালামের কাজিন ছিল মূলত।
কাঁপতে কাঁপতে সব একটা ভূমিকম্প, একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না।
কারুন নামে একজন সম্পদশালী ছিল। মিশরের রাজধানী কায়রো থেকে 100 কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে, ওখানে তার বাড়ি ঘর, আমি দেখে এসেছি, কয়েকবার গিয়েছি।
একটা তুফান, রাস্তায় টায়ার পাংচার হলে লাফ দিয়ে উঠে।
ক্ষমতা আমার, আমার নাকি ক্ষমতার অহংকার।
তো
ফাবাগা আলাইহিম, সে মানুষের উপর চড়াও হলো।
কি দুর্বল আমরা।
ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া।
কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড় দিতে পারি,
আল্লাহ বলেন এই কারণকে আমি এত সম্পদ দিয়েছি, এত বেশি ছিল তার সম্পদ, সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো, ওই আলমারির যে চাবি হইতো, এই চাবিগুলোরে ওজন করার জন্য, কাঁধে নেওয়ার জন্য 10 জন পেশি শক্তি পুরুষ লাগতো।
ঠিক কিনা? মশা যে কামড়ায় এটা ধরতে না পারলে কিছু করতে পারি? কামড় মাইরা দিছে দৌড়, বল্লা পোকা, যদি কামড় দিয়ে দৌড় দিয়ে কিছু করতে পারেন? কিসের কিসের ক্ষমতা আপনার?
আলমারি রাখার জন্য না, কি রাখার জন্য?
এরপর আবার যদি 70-80 বছর হায়াত পাই, আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট, আছে না নাই?
আলমারি ভর্তি যে সোনা দানা গহনা, ওইটার যে চাবি, ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগে, এত শরীরের কন্ট্রোল।
বয়স যখন 80 হয়ে যায় আর থাকে সম্পদ, আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা।
তো তাকে এলাকার লোকেরা বলেছিল ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ, হে কারুন তুমি গর্ব করো না।
খাবার দিলে খাইতে পারি, পিঠটা বাঁকা হয়ে কুজো হয়ে গেছে, এর নাকি আবার সাজে অহংকার, সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে?
কারণ তাকে বলছিল মুসা আলাইহিস সালাম যাকাত দাও, সে বলছে আমি যাকাত দিব কেন, এই সম্পদ তো আমার, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি, আমার সম্পদ আমি খাবো, আমি যাকাত দিব কেন?
3 নম্বরে অহংকার দাম্ভিককে আল্লাহ পছন্দ করেন না।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না, অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না, আমি অহংকারকে পছন্দ করি না, অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
প্রিয় ভাইরা, আল্লাহ বলেন কারুনের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন। আল্লাহ বলেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, কারুন ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক, মুসা আলাইহিস সালামের কাজিন ছিল। কারুন নামে একজন সম্পদশালী ছিল। মিশরের রাজধানী কায়রো থেকে 100 কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে, ওখানে তার বাড়ি ঘর, আমি দেখে এসেছি, কয়েকবার গিয়েছি।
কি হয়েছিল কারুনের নসিবে? আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতি ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন।
তো ফাবাগা আলাইহিম, সে মানুষের উপর চড়াও হলো। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া।
আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো, আমি কারুনকে আর কারুনের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম, মুহূর্তেই
আল্লাহ বলেন এই কারণকে আমি এত সম্পদ দিয়েছি, এত বেশি ছিল তার সম্পদ, সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো, ওই আলমারির যে চাবি হইতো, এই চাবিগুলোরে ওজন করার জন্য, কাঁধে নেওয়ার জন্য 10 জন পেশি শক্তি পুরুষ
দাবিয়ে দিলাম। সহিহ বুখারীতে এসেছে, ইয়াতাজালজালু ফিল আরদ, প্রতিদিন এক বিঘত করে কারুন জমিনের ভিতরে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে কিয়ামতের আগ পর্যন্ত।
আলমারি রাখার জন্য না, কি রাখার জন্য?
আল্লাহু আকবার।
আলমারি ভর্তি যে সোনা দানা গহনা, ওইটার যে চাবি, ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগবে, এত সম্পদ।
কারণ অহংকার করেছিল। আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না। সূরা লোকমানে আল্লাহ বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষ থেকে মুখ ফিরিও না, ওয়ালা তামশি ফিল আরদা মারাহা, জমিনে অহংকার ভরে হেঁটো না।
তো তাকে এলাকার লোকেরা বলেছিল, ক্বালা লাহু হে কারণ তুমি গর্ব করো না। কারণ তাকে বলছিল মুসা আলাইহিস সালাম যাকাত দাও, উনি বলছে আমি যাকাত দিব কেন, এই সম্পদ তো আমার।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকারীদেরকে, দাম্ভিকদেরকে পছন্দ করেন।
ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাই।